তর্কে জেতা মানে শুধু কথার বিজয় নয়, বরং কৌশলে নিজের বক্তব্য প্রতিষ্ঠা করা। বিতর্কে জয়ী হতে শুধু মুখস্থ করা বক্তব্য বললেই হয় না, আর এর জন্য প্রয়োজন কিছু সহজ কিন্তু প্রভাবশালী কৌশল। কি সেই কৌশল, তাহলে চলুন জেনে নেওয়া যাক। ১ নম্বরে বলার আগে শুনুন মন দিয়ে। ২ নম্বরে দেহভঙ্গি ও আত্মবিশ্বাস, চোখে চোখ রেখে বলুন, আত্মবিশ্বাসী ভঙ্গি রাখুন, কিন্তু অহংকার নয়। ৩ নম্বরে কণ্ঠস্বর স্পষ্ট ও নিয়ন্ত্রিত রাখুন। ৪ নম্বরে পরিষ্কার বক্তব্য উপস্থাপন করুন। ৫ নম্বরে আত্মবিশ্বাসের সাথে সূচনা করুন, শক্তিশালী উক্তি, প্রবাদ বা তথ্য দিয়ে শুরু করুন। ৬ নম্বরে বিষয় পরিষ্কার করুন, ২-৩ লাইনে বিষয়টা শ্রোতা ও বিচারকদের মনে স্পষ্ট করে দিন। ৭ নম্বরে সংক্ষিপ্ত, সরল ও শক্তিশালী ভাষায় যুক্তি উপস্থাপন করুন। অপ্রয়োজনীয় কথা এড়িয়ে মূল বিষয়ের উপর ফোকাস রাখুন। ৮ নম্বরে পক্ষে বিপক্ষে সম্ভাব্য সব যুক্তি লিখে রাখুন। ৯ নম্বরে বই, সংবাদপত্র, ওয়েবসাইট থেকে প্রমাণ ও তথ্য সংগ্রহ করুন। ১০ নম্বরে প্রধান যুক্তি সাজান। ২-৩টি শক্তিশালী যুক্তি আগেই বলে দিন, যেন বিচারক বুঝতে পারে আপনি বিষয়টা গভীরভাবে জানেন। উদাহরণ ব্যবহার করুন, ছোট পরিসংখ্যান বা বাস্তব ঘটনা রেফারেন্স দিলে শুরুতেই প্রভাব তৈরি হবে। এভাবে বলতে পারেন, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সুধীবৃন্দ, আজকের আলোচ্য বিষয় ড্যাশ, এখানে বিষয়টি বলতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ড্যাশ, এখানে যুক্তিটি বলতে হবে, কারণ প্রথমত ড্যাশ, দ্বিতীয়ত ড্যাশ এবং তৃতীয়ত ড্যাশ, এখানে যুক্তিগুলো বলতে হবে। ১১ নম্বরে যুক্তি সমর্থনের জন্য উদাহরণ, পরিসংখ্যান, গবেষণা বা প্রবাদ ব্যবহার করুন। তথ্য নির্ভর বক্তব্য প্রতিপক্ষকে দুর্বল করে দেয়। ১২ নম্বরে মূল যুক্তিগুলো আগে বলুন, কম গুরুত্বপূর্ণগুলো শেষে রাখুন। ১৩ নম্বরে প্রতিপক্ষের দুর্বল দিক চিহ্নিত করুন, ভদ্রভাবে তাদের ভুল বা অসঙ্গতি তুলে ধরুন। প্রতিপক্ষের যুক্তিকে অস্বীকার করে নিজের যুক্তি আরও শক্তভাবে দাঁড় করান। তথ্য ও যুক্তি দিয়ে ভুল প্রমাণ করুন। শুধু এটা ভুল বললে হবে না, ব্যাখ্যা করতে হবে কেন ভুল। নিজের পক্ষে প্রমাণ দাঁড় করান। এভাবে বলতে পারেন, আমার প্রতিপক্ষ বলেছেন যে ড্যাশ, এখানে বিষয়টি বলতে হবে, কিন্তু বাস্তবে তথ্য প্রমাণ দেখায় ভিন্ন কিছু। উদাহরণস্বরূপ ড্যাশ উদাহরণ দিতে হবে। তাই তাদের বক্তব্য ভ্রান্ত, বরং সঠিক হলো ড্যাশ, এখানে সঠিক বক্তব্যটি দিতে হবে। ১৪ নম্বরে উপসংহারে আপনার মূল যুক্তিগুলো আবার স্মরণ করান। সংক্ষিপ্তভাবে সেরা ২-৩টি যুক্তি আবার বলুন। ১৫ নম্বরে নির্ধারিত সময়ে বক্তব্য শেষ করুন। আবেগ ও যুক্তির মিশ্রণ করুন। শেষে আবেগঘন বক্তব্য দিলে শ্রোতাদের মনে প্রভাব পড়ে। ১৬ নম্বরে বিজয়ী ভঙ্গিতে শেষ করুন। আত্মবিশ্বাসী কণ্ঠে বলুন যে আমার অবস্থানই সঠিক। এভাবে বলতে পারেন, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত শ্রোতাবৃন্দ, উপসংহারে বলতে চাই, আমার বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হলো যে ড্যাশ, এখানে বক্তব্যটি বলতে হবে। সুতরাং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের বিতর্কের সঠিক দিক হলো ড্যাশ, এখানে সঠিক দিকটি বলতে হবে। ১৭ নম্বরে বক্তৃতায় সামান্য আবেগ, প্রাসঙ্গিক রসিকতা বা প্রবাদ ব্যবহার করুন। শ্রোতাদের মনে দাগ কাটলে জয়ের সম্ভাবনা বাড়ে। ১৮ নম্বরে প্রতিপক্ষকে অপমান না করে তাদের বক্তব্য খণ্ডন করুন। শিষ্টাচার বজায় রাখলে বিচারকদের কাছে ইতিবাচক প্রভাব পড়ে। সংক্ষেপে বলতে চাই, প্রস্তুতি, প্রমাণ, খণ্ডন, আত্মবিশ্বাস, এই চারটি জিনিসই বিতর্কে জয়ী হওয়ার মূল মন্ত্র।